অবস্থা পাখি, দিনকাল কেমন যাইতেছে?
দিনকাল কেমন যাইবো, কোনো কাস্টমারই তো নাই।
আরে কাস্টমার আইবো, টেনশন করো না, আইবো আইবো। চোখ দিয়া তুমি তো দিন দিন সুন্দর হইতাছো, ঘটনা কি?
ওই যে তুমি সুনো পাউডার আইনা দাও যে।
বস কি অবস্থা ভাই, অনেকদিন পর আসলেন, আপনি তো এদিকে আসেনই না।
এই তো, কি অবস্থা রতন সাহেব?
ভালো ভালো, খুব ভালো।
আসলে হয়েছে কি, অফিসের কাজে ভাই সময় পাই না, নানান জায়গায় থাকতে হয়। তো কি অবস্থা, কোনো ভালো জিনিস টিনিস আছে?
ও আচ্ছা। আরে ভালো জিনিস আছে, ঝাক্কাস জিনিস আছে বস, ঝাক্কাস। টাকা কিন্তু বেশি লাগবে।
রতন সাহেব আপনি খুব ভালো করেই জানেন আমি রাশেদ। ভালো কাঁচা মাংস পাইলে টাকা দুই হাতে বিলাইতেও কোনো দ্বিধা করি না। জিনিসটা কি ভালো?
আরে এখনো ইউজ হয় নাই, একের জিনিস, একের একের,
আহ, তোমারে বিশ্বাস করি বলে তোমার কাছে আসি।
এখনো ইউজ হয় নাই বস, ইউজই হয় নাই এখনো।
হ্যাঁ, তাইলে চলো দেখাও তোমার ভালো জিনিস।
চলেন। ও বসেন বসেন বস, বসেন বসেন বস বস বস, তাহলে গল্প করেন আর আমার দিকটা একটু খেয়াল রাখেন, ঠিক আছে বস?
রতন সাহেব কোনো টেনশন নাই, আমি আপনার ব্যাপারটা দেখব। খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি।
Thank you boss. আসি বস।